And I like when you say I'm the one so easy to love. You're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one, you're so easy to love. You're easy to love, yeah. Yeah, I can't even focus on sleeping. You're so pretty every day I'm thinking. Baby, could you help me, 'cause I'm freezing. If you want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night and day, and I promise you that I will do the same. When you say nobody will love you the same way. Yeah, you're so easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one, you're so easy to love. You're easy to love, yeah. Yeah, I can't even focus on sleep.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকে নতুন একটা ভ্লগে। তো রোজা শেষ, ঈদ শেষ, আমাদের ট্যুর শেষ, এবার আমরা একদম নর্মাল একটা লাইফস্টাইলে ফিরে এসেছি আলহামদুলিল্লাহ। তো ট্যুর থেকে ফিরে আসার পর এটাই আমার প্রথম ভ্লগ। আজকের ভ্লগ আমি শুরু করছি একদম সকাল থেকে। আর যে গরম পড়েছে, গরমের জন্য স্কুল কলেজ তো সব বন্ধ, প্লাস আমার হাজব্যান্ডের ইউনিভার্সিটিতে ক্লাসও এখন অনলাইনে হচ্ছে, যার জন্য সে এখন বাসাতেই আছে। তো সে সকাল সকাল উঠেই ক্লাস নিতে চলে গিয়েছে পাশের রুমে, আর আমি এদিকে উঠে তার জন্য নাস্তা রেডি করছি। এবং সে যাওয়ার আগেই আমাকে বলে গিয়েছিল সে আজকে কি খাবে, তো আমি সেই মোতাবেক তার জন্য নাস্তা রেডি করছি। আর ট্যুর থেকে এসে গত দুদিন আমরা ভীষণ অসুস্থ ছিলাম, একদম জ্বরে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল। আমার হাজব্যান্ডের তো প্রচুর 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 জ্বর ছিল, প্রায় 103 জ্বর ছিল। তো আল্লাহ পাকের অশেষ রহমতে এখন আমরা দুজনই আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, তবে ড্রাই কফ আছে, জানি না এটা কবে শেষ হবে। তো এনিওয়েজ, এখানে গত রাতে আমি কলিজা ভুনা করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, তো কিছু উঠিয়ে রেখেছিলাম, জানি যে সকালে সে বাসায় থাকবে, তো তার নাস্তা খাওয়ার জন্য লাগবে। তো আমি এদিকে তার জন্য একটা পরোটা আর একটু কলিজা ভুনা দিয়ে তাকে নাস্তা দিতে গেলাম। আমার হাজব্যান্ডের কখনোই সকালবেলা নাস্তা বা দুপুরের লাঞ্চ এগুলো বাসায় করা হয় না, কারণ তার ক্লাস খুবই সকাল সকাল থাকে, যার জন্য সে সকালবেলা বিনা নাস্তা করেই চলে যান, হয়তো বা ভার্সিটিতে গিয়েই নাস্তা করেন বা কিছু খেয়ে নেন, লাঞ্চও সে ভার্সিটিতেই করে ফেলেন। তো বাসাতে তাকে এভাবে পাওয়াটা খুব বেশি ডিফিকাল্ট, তো এই গরমের উছিলায় তাকে পাওয়া গেছে।
আর যেহেতু আমাদের এখনও ড্রাই কফ আছে, তো আমি একটু আদা, লং আর এলাচি একসাথে থেতো করে নিয়ে দুধ চা বানাবো। আর এখানে এখন আমি চিন্তা করছি যে কোন কাপে আজকে চা খাবো। তো আমার জন্য আমি নতুন কাপটাই নিলাম, আর হাজব্যান্ডের জন্য ভাবছিলাম যে কোনটা নিব। তো একটা কার্টুন ছাড়া একটা মগ আমার কাছে ছিল, তো সেটাই বের করে নিলাম। আর আমার হাজব্যান্ডকে কার্টুনওয়ালা মগে চা খেতে দিলে সে খুব হাসাহাসি করে, যার জন্য এবার তার জন্য অন্য একটা কাপেই, মানে কার্টুন ছাড়া একটা কাপে আজকে তাকে চা সার্ভ করব আমি। তো আমাদের কক্সবাজার ট্যুর থেকে আসার পর তো অনেক কাজ জমেছিল, তার উপর দিয়ে আবার আমরা দুজনেই অনেক অসুস্থ ছিলাম, যার জন্য কোনো কাজেই হাত দেওয়া হয়নি। তো আজকে আবার আমার অনেক কাজ, আজকে একটু ভালো লাগছে, তো ভাবলাম যে আজকে আমি আমার কাজগুলো সেরে ফেলি। তো তার আগে ভাবলাম যে আগে চা খেয়ে নিই, চা হচ্ছে আমার টনিক, চা খেয়ে একটু শরীরটা মনে হয় একটু বেশি চাঙা হয়ে যাবে, তো তখন আরও একটু এনার্জির সাথে আমি কাজ করতে পারবো, এই জন্য চা তো আমার ম্যান্ডেটরি। তো ভাবলাম যে আগে চাটা খেয়ে নেই, তারপর তো একদম কোমর বেঁধে কাজে নেমে পড়তে হবে। তো এভাবে চা বানানোটা আমি শিখেছিলাম হচ্ছে আমরা যখন দার্জিলিংয়ে গিয়েছিলাম, তো আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলের নামটা ছিল সেডারিন। তো ওখানকার যিনি শেফ, তো উনি আমাদেরকে এভাবে চা বানিয়ে খাওয়াতো। তো ওনার কাছ থেকে বেসিক্যালি আমি এইভাবে চা বানানোটা শিখেছি। তো আমরা এই চায়ের নাম দিয়েছি দার্জিলিং চা। আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে, এমনিতে তো সে দুধ চা খায় না, কিন্তু এভাবে তাকে বানিয়ে দিলে সে খুব এনজয় করে এটা খায়, কারণ এটাতে আদা আছে, লং আছে, এলাচি আছে। তো যখনই তার দুধ চা খেতে মন চায় আমাকে বলে যে এভাবে দার্জিলিং স্টাইলে আমাকে বানিয়ে দিবা, তাহলে আমি দুধ চা খাবো। আর যেহেতু আমি নিজে দুধ চা খাই, আবার তার জন্য আলাদা করে আবার কি বানাবো, এই জন্য একেবারে এক দুধ চা দিয়েই আমি দার্জিলিং টি বানিয়ে চালিয়ে দিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ড অনলাইনে ক্লাস নিচ্ছেন, তো সে তো আর কথা বলতে পারছে না, আর আমিও এসে তার সাথে কথা বলতে পারছি না। তো এখানে দুজনে দুজনের সাথে ইশারায় আমরা কথা বলছিলাম আর চা খাচ্ছিলাম। তো এনিওয়েজ, ইদানিং যে মারাত্মক রকমের গরম পড়ে গেছে যা বলার বাহিরে। আমি শুধু এইটুক চা বানাতে গিয়ে মনে হয় পুরো ঘেমে গোসল করে ফেলেছিলাম। তো আমার হাজব্যান্ডকে চা দিতে এসে দেখি যে সে রুমে এসি ছেড়েই বসে আছে। তো আমি ভাবলাম যে অ্যাটলিস্ট চাটা একটু আরাম করে এসির নিচে বসে খাই, কারণ একটু পরে তো আবার সে গরমের মধ্যেই আমাকে যেতে হবে, আর গরমের মধ্যে ঘেমে ঘেমে আমাকে সব কাজ করতে হবে। তো যে কথা সেই কাজ, চা খাওয়া শেষ করেই আমি এখানে চলে এসেছি কাজে। আমাদের ডাইনিং টেবিলটার মধ্যে বেশ ধুলা পড়েছিল, আর অসুস্থ থাকার কারণে এই টেবিলে আমাদের এখন খাওয়াই হয়নি। সোজা রান্নাঘর থেকে খাবার নিয়ে বেডরুমে ঢুকে কোনো মতে হাজব্যান্ডকে একটু খাইয়ে দিতাম, দিয়ে নিজে কোনো মতে একটু খেয়ে ওষুধ টষুধ খেয়ে একেবারে ঘুম দিতাম। ঘুম আর কি দিতাম, ঘুম তো ঠিক মতো দিতে পারতাম না, কারণ এত ড্রাই কফ ছিল, কাশতে কাশতে আর ঘুমই দিতে পারতাম না। যাই হোক, আল্লাহ পাক এখন মাফ করেছেন, আগের থেকে আমরা অনেকটা সুস্থ।
তো আমি এখানে চলে আসছি আমার টেবিল ডেকোরটা, সরি ওয়াল ডেকোরটা সাফ করতে। দেখেন কি পরিমাণে ধুলা পড়ে আছে, আর আমার এক্সপ্রেশন দেখেন, মানে কি আর বলবো, যেখানে হাত দিই সেখানে শুধু ধুলা ধুলা ধুলা। মাত্র 3 দিনের জন্য আমরা বাসার বাইরে ছিলাম, তাও সব কিছু জানালা দরজা লাগানো ছিল। আর বাসায় আসার পর 2 দিন হচ্ছে অসুস্থতার কারণে কোনো কাজে হাত দিতে পারিনি। কিন্তু এই যে ধুলা, বাপরে বাপ, এই ধুলার হাত থেকে বাঁচার কি উপায় আছে তা আমি জানি না। তো আমি আগে থেকে ভেবে নিয়েছিলাম যে একটু সুস্থ হলেই বাসার ইচ অ্যান্ড এভরি কর্নার আমাকে এখন সাফ করতে হবে, কারণ প্রত্যেকটা কর্নারেই একদম ধুলা জমে আছে। আর এরকম ধুলার মধ্যে তো থাকাও যায় না, অ্যাটলিস্ট আমি পারি না, কারণ আমি কি, আমার মনে হয় কেউই পারে না, কারণ এইরকম ধুলা নিয়ে তো কেউ বসবাস করতে পারবে না। তো এনিওয়েজ আমি এখানে আমার সব ডাস্টিংয়ের কাজ করছি, প্লাস এদিকে এসে এখন আমার ঈদ মোবারকের যেই টেবিল ডেকোরটা কিনেছিলাম আর হচ্ছে রামাদানের যেই টেবিল ডেকোরটা কিনেছিলাম ওগুলো আমি মুছে টুছে সুন্দরভাবে উঠিয়ে রাখবো। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে নেক্সট রামাদান, নেক্সট ঈদে আমি এগুলোকে আবার বের করব। আর এই রামাদান টেবিল ডেকোরটা যখন আমি নিচ্ছিলাম তখন আমার খুব কষ্ট লাগছিল যে ওখানে লেখা ছিল লাস্ট নাম্বারটা 30, যে রোজা শেষ হয়ে গেছে, 30টা রোজা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক পালন করার তৌফিক দিয়েছেন, আমাদেরকে দেখার তৌফিক দিয়েছেন। আবার রমজানে এসে আবার চলেও গেল, আল্লাহ যদি নসিবে রাখে তাহলে হয়তো বা আগামী বছর আবার পাবো, আবার দেখা পাবো। বিয়ের আগে যখন ছোট ছিলাম, বয়স কম ছিল, তখন আসলে এই রমজান মাসের এত ইম্পর্টেন্সটা বুঝতাম না, বা হয়তো বা ওইভাবে গায়েও লাগাতাম না, কারণ বুঝতাম না। কিন্তু বিয়ের পরে মাশাআল্লাহ বলে না একটা মোটিভেশন যে রোজা রাখার, এটা আমি মোটিভেশনটা আমি পেয়েছি সত্যিকার অর্থে আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়ি গিয়ে আমার হাজব্যান্ড, আমার যা ভাসুর, শ্বশুর শাশুড়ি, তাদেরকে দেখতাম যে মানে প্রত্যেকটা রোজা তারা করছে, তো এবং তাদেরকে দেখেই আমি মোটিভেটেড হয়েছিলাম যে না আমিও রোজা রাখবো। এবং আমার বিয়ের পরেই প্রথম ভ্যালিড রিজন ছাড়া একটা রোজাও আমার ভাঙা পড়েনি, আলহামদুলিল্লাহ।
এনিওয়েজ, বাইরে গিয়েছিলাম তো হাজব্যান্ড আমার জন্য একটা টেডি বিয়ার কিনে নিয়ে এসেছে। তো এই টেডি বিয়ারটার ভেতরে আবার একটা
ব্ল্যাঙ্কেটও আছে। তো আমার হাজব্যান্ড বললো যে এই ব্ল্যাঙ্কেটটা কাজে লাগবে, ধরো এখানে বসে আছো, টিভি দেখছো, হঠাৎ করে শীত লাগলো, তখন এই ব্ল্যাঙ্কেটটা বের করে গায়ে দিতে পারবা। পরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে গরম আর শীত মাত্র গেল, গিয়েই গরম পড়ে গেল, আর তুমি বলছো যে শীত লাগবে, এই শীত আসতে এখনো মেলা দেরি আছে।
যখন শীত আসে তখন মনে হয় গরম ভালো, আবার যখন গরম পড়ে তখন মনে হয় শীত ভালো। কি যে একটা অবস্থা! প্রত্যেকবার আমার মনে হয় যে না, গরম যখন খুব তীব্র পড়ে তখন আমি বলি যে না, আমার শীতই ভাল লাগে। আবার যখন শীতের পরিমাণটা একটু বেড়ে যায় তখন আবার মনে হয় যে না, গরমই ভালো, এত শীত নেওয়া যায় না, এই না সেই না। মানে আমরা পাবলিকরা হচ্ছে টোটাল কনফিউজড পাবলিক। যখন যেই রকম তখন তার অপোজিটটাই আমাদের ভালো লাগে। তো এনিওয়েজ, আইকিয়া থেকে আমি একটা স্পিনিং ট্রে অর্ডার করেছিলাম আমার রান্নাঘরের জন্য।
কারণ আমার রান্নাঘরে তেল, তারপরে আরও বিভিন্ন হাবড় জাবড় জিনিস রাখার জন্য আমি আসলে একটা ভালো জিনিস খুঁজছিলাম, তো আমি ওটা পাচ্ছিলাম না। তো আইকিয়াতে দেখলাম যে এই স্পিনিং ট্রেটা, তো দেখে মনে হলো যে না, এটা একদম পারফেক্ট হবে। তো আমি এটা অর্ডার করেছিলাম। তো দেখেন এখনকার আমার রান্নাঘরের অবস্থায় কর্নারটা একদম খুবই হযবরল। তো এগুলো আমি সরিয়ে এখন সব কিছু আমি স্পিনিং ট্রের উপর সেট করব। একটা জিনিস নতুন আনার পরে তখন আরেকটা জিনিসের ইম্পর্টেন্স বোঝা যায়। যেমন আমি যখন এগুলো সেট করছিলাম, তো আমি ভিডিও যখন এডিট করছিলাম, দেখছিলাম যে আমি আমার তেল ঢালার জন্য এখন পর্যন্ত একটা ভালো দেখে কোনো পাত্র কিনিই নাই। তো এখন আমার লিস্টে এটাও আছে যে একটা জার কিনতে হবে যেখানে আমি তেল রাখবো, বা না হলে এখানে এমন বোতলের মধ্যেই আছে, তো it looks odd. আর এই বোতলটার মধ্যে হচ্ছে কিছু শামুক, এটা একটা ডেকোর আইটেম। এটা আমরা কিনেছিলাম কক্সবাজারে যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড আছে ওখানে তিনতলাতে আবার একটা শপের মতো করেছে যেখানে হচ্ছে এই ধরনের অনেক আইটেম সেল করে। তো আমার হাজব্যান্ডের এটা দেখে অনেক বেশি পছন্দ হয়েছিল, তারপর আমরা ওটা নিয়ে নিয়েছিলাম। তো এনিওয়েজ, গতকাল যে আমরা বাইরে গিয়েছিলাম, তো টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছিলাম। তো হোলসেলে তো আমার অনেকবারই যাওয়া হয়, কিন্তু কখনো এই জিনিসগুলো আমার চোখে পড়েনি। আমার আগে থেকে টার্গেটে ছিল যে আমার এরকম দুটো বোল লাগবে। বোলগুলো লাগবে হচ্ছে আপনার হাঁড়ি পাতিল মাজার জন্য যে মাজনিগুলো আছে ওগুলো রাখার জন্য আমি একটা পারফেক্ট বোল খুঁজছিলাম, কিন্তু আমি কোথাও পাচ্ছিলাম না। অনলাইনেও সেভাবে চোখে পড়ছিল না, বা অনলাইনে যেই সাইজগুলো তারা বলে আমি আসলে ওই সাইজগুলো আন্দাজ করতে পারি না, যার জন্য আমি অর্ডারও করিনি। তো ভেবেছিলাম যে সামনাসামনি যদি কোথাও চোখে পড়ে তাহলে এগুলো কিনবো। তো লাকিলি হোলসেল ক্লাবে গিয়েই আমার এটা চোখে পড়ে গেছে, তো আমি এই দুটো নিয়ে নিয়েছি। একটা হচ্ছে গ্রে কালারের আর একটা হচ্ছে মাস্টার্ড কালারের। তো এই যে দেখেন এখানে আমার মাজনিগুলোর অবস্থা একদম এরকম ফালতু কিছু জিনিসের উপর আমি রেখেছিলাম। তো এখন আমি এখানে এই কালারফুল বাটিগুলোর মধ্যে আমার মাজনিগুলো আমি রেখে দিব। তো আপাতত আমি এভাবেই রাখছি, এর থেকেও যদি ভালো কিছু আমার চোখে পড়ে হয়তো বা আমি ওইটা তখন চেঞ্জ করে ফেলবো। আর আমার সিঙ্কের সাথে এখানে ডিশ ওয়াশার রাখার জন্য একটা বিল্ট ইন বটল আছে, তো আমি ওটাও ফিল করছি। না হলে এই ভীমের এই এত বড় একটা বোতল সবসময় একদম বাহিরে মুখের উপর থাকে, দেখতেও অড লাগে। তো ভাবলাম যে আজকে এগুলো সব সেট আপ করে ফেলি। তবে বিল্ট ইন যে বটলটা আছে ওটা অত বেশি বড় না, দেখা যাবে যে 2 দিন পর পরই আমাকে রিফিল করতে হবে। তো আমি অনলাইন থেকে আরেকটা বটল অর্ডার করেছিলাম, তো ভাবলাম যে এটাও ফিল করে ফেলি, তাহলে দেখা যাবে যে অ্যাটলিস্ট 2 দিনের জায়গায় আমার 1 উইক বা 2 উইকস ইজিলি চলে যাবে। সংসারের মেয়ে মানুষ যদি একদিনও অসুস্থ হয়ে থাকে তাহলে যে কত কাজ জমে থাকে, আজকে আমি করতে গিয়ে হাড়ে হাড়ে টের পেলাম যে কি না করলাম আজকে। বাপরে বাপ, সব কিছু তো আর কি ভিডিওতে দেখানোও যায় না, কিছু ক্যামেরাতে কিছু অফ ক্যামেরাতে করা হয়েছে। মানে পুরোটা দিন আমি মোটামুটি চরকির মতোই ঘুরেছিলাম। তারপর আবার চাল শেষ হয়ে গিয়েছিল, চাল আনা হয়েছে, সেই চাল আবার ঢালো। ও আমরা হচ্ছি 5 কেজির বেশি করে চাল আনি না, কারণ এই 5 কেজি চালই আমাদের মোটামুটি এক মাসের কাছাকাছি চলে যায়। কারণ আমরা সবাই এখন মেপে মেপেই ভাত খাই, একদম এক কাপ। তো এই এক কাপ ভাত খেলে আসলে 5 কেজি চাল অনেক দিন যায়। আর বেশি করে নিয়ে আসলে দেখা যায় যে চালে পোকা ধরে যায়, তখন আবার আরেক ঝামেলা হয়, অনেক চাল নষ্ট হয়। তো এর জন্য আসলে বেশি করে কিনি না। তো কাজ করতে করতে আবার আমার মাথায় ছিল যে খাবারও তৈরি করতে হবে, কারণ আমাদের আবার অভ্যাস আছে আমরা 1:30 থেকে 2টার ভেতরেই দুপুরে লাঞ্চ করে ফেলি। তো তাড়াতাড়ি করে আমি সকালবেলাতেই আসলে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি প্রেশার কুকারে আমি সমস্ত মশলা দিয়ে গরুর মাংসটা চড়িয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছিল যে এর চাইতে ইজি রান্না আর কিছুই হবে না, কারণ প্রেশার কুকারে সব কিছু মশলা দিয়ে একবারে চড়িয়ে দিলেই মাংস রান্না হয়ে যায়। আর প্রেশার কুকারে রান্নার আমার আরেকটা মূল কারণ হচ্ছে আমার হাজব্যান্ড একদম শক্ত মাংস খেতে পারে না, তার জন্য একদম নরম করে ফেলতে হয় মাংস। আর প্রেশার কুকার ছাড়া আসলে ধৈর্য কুলায় না, কারণ নর্মালি যদি আপনি কড়াইতে রান্না করেন এই মাংস নরম করতে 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 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যাবে। আর এতক্ষণ সময় আসলে আমার রান্নাঘরে এভাবে গরমের মধ্যে দাঁড়িয়ে থাকার একটুকু ইচ্ছা নেই, যার জন্য আমি প্রেশার কুকারেই সবসময় রান্না করি। এতে আমার হাজব্যান্ডেরও মনের মতো রান্না হয়ে যায় আর আমিও আসলে বাঁচি। তো এদিকে আমার হাজব্যান্ডের ক্লাস 1টা থেকে 1:30টার ভেতরেই শেষ হয়ে গিয়েছিল আর আমার রান্নাও। তো তাড়াতাড়ি করে তাকে আমি খাবার সার্ভ করে দিলাম। তো ট্যুর থেকে ফেরার পরে, জ্বর থেকে ওঠার পরে এই ছিল আমার ব্যস্ততা মুখর একটি দিন, যা শেয়ার করলাম আপনাদের সবার সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেকটা নতুন ভ্লগে। Till then take care and আল্লাহ হাফেজ।